এটাকে উপেক্ষা করো। Ignore it. Ignore it. Ignore অর্থাৎ উপেক্ষা করো, ইট মানে এটাকে। Ignore it, এটাকে উপেক্ষা করো। এখন নয়। Not now. Not now. Not মানে নয়, নাও মানে এখন। এখন নয়, not now. এমন করো। Do so. Do so. Do মানে করো, সো মানে এমন। Do so, এমন করো। আমরা যাই। We go. We go. We মানে আমরা, গো মানে যাই। আমরা যাই। We go. কান্না থামাও। Stop crying. Stop crying. Stop মানে থামাও, ক্রাইং মানে কান্না। Stop crying, কান্না থামাও। আবার ভাবুন। Think again. Think again. Think মানে ভাবুন, এগেইন মানে আবার। তিনি সেটা বললেন। She said it. She said it. She মানে তিনি, সেইড মানে বললেন, ইট মানে সেটা। তিনি সেটা বললেন। অন্য কারোর মতো। Like anyone else. Like anyone else. Like মানে মতো, এনিওয়ান এলস মানে অন্য কারো। লাইক এনিওয়ান এলস, অন্য কারোর মতো। তাড়াতাড়ি বেরিয়ে যাও। Go out quickly. Go out quickly. Go out মানে বেরিয়ে যাও, কুইকলি মানে তাড়াতাড়ি। Go out quickly, তাড়াতাড়ি বেরিয়ে যাও। মাত্র এক minute. Just a minute. Just a minute. Just মানে মাত্র, এ মানে এক, মিনিট মানে মিনিট। Just a minute, মাত্র এক মিনিট। এটা নিচে পড়ে গেল। It fell down. It fell down. It মানে এটা, ফেল মানে পড়ে গেল, ডাউন মানে নিচে। এটা নিচে পড়ে গেল। It fell down. এক চুমুক নাও। Take a sip. Take a sip. Take মানে নাও, এ সিপ মানে এক চুমুক। Take a sip, এক চুমুক নাও। আমাকে ধাক্কা দিও না। Don't push me. Don't push me. Don't মানে না, পুশ মানে ধাক্কা দেওয়া, মি মানে আমাকে। Don't push me, আমাকে ধাক্কা দিও না। এটা বাইরে নিয়ে যাও। Take it outside. Take it outside. Take মানে নিয়ে যাও, ইট মানে এটা, আউটসাইড মানে বাইরে। Take it outside, এটা বাইরে নিয়ে যাও।
আমি এইমাত্র এসেছি। I just came. I just came. I মানে আমি, জাস্ট মানে এইমাত্র, কেম মানে এসেছি। I just came, আমি এইমাত্র এসেছি। আমার হাত ছাড়ো। Leave my hand. Leave my hand. Leave মানে ছাড়ো, my hand মানে আমার হাত। Leave my hand, আমার হাত ছাড়ো। এটা ওপরের তলায়। It is upstairs. It is upstairs. It মানে এটা, আপস্টেয়ার্স মানে ওপরের তলায়। It is upstairs, এটা ওপরের তলায়। এখানে থাকো আর অপেক্ষা করো। Stay here and wait. Stay here and wait. Stay here মানে এখানে থাকো, অ্যান্ড ওয়েট এবং অপেক্ষা করো। Stay here and wait, এখানে থাকো এবং অপেক্ষা করো। সে আমাকে একটি উপহার দিয়েছে। He gave me a gift. He gave me a gift. He মানে সে, গেভ মানে দিয়েছে, মি মানে আমাকে, এ গিফট মানে একটি উপহার। He gave me a gift, সে আমাকে একটি উপহার দিয়েছে। ঈশ্বরের কৃপায়। By God grace. By God grace. By God মানে ঈশ্বরের, গ্রেস মানে কৃপায়। বাই গড গ্রেস, ঈশ্বরের কৃপায়। সন্ধ্যায় আসো। Come in the evening. Come in the evening. Come মানে আসো, ইন the evening মানে সন্ধ্যায়। Come in the evening, সন্ধ্যায় আসো। তার এত সাহস। How dare he. How dare he. How dare he, তার এত সাহস। এটা বজায় রাখো। Keep it up. Keep it up, এটা বজায় রাখো। কিপ মানে রাখো, it up মানে এটা। কিপ it up মানে এটা বজায় রাখো। জানালা বন্ধ করো। Shut the window. Shut the window. Shut মানে বন্ধ করো, the window মানে জানালা। Shut the window, জানালা বন্ধ করো। তাকে রাগাবে না। Don't provoke him. Don't provoke him. Don't মানে না, প্রভোক মানে রাগাবে, হিম মানে তাকে। Don't provoke him, তাকে রাগাবে না। এটা নিরাপদ। It is safe. It is safe. It মানে এটা, সেফ মানে নিরাপদ। It is safe, এটা নিরাপদ। ফিরে যাও। Go back. Go back. Go মানে যাও, ব্যাক মানে ফিরে। গো ব্যাক, ফিরে যাও।
তোমার কথা রেখো। Keep your word. Keep your word. Keep মানে রেখো, ইয়োর মানে তোমার, ওয়ার্ড মানে কথা। তোমার কথা রেখো। Keep your word. Police ডাকো। Call the police. Call the police. Call মানে ডাকো, the police মানে পুলিশ। পুলিশ ডাকো। Call the police. বইটি পড়ো। Read the book. Read the book. Read মানে পড়ো, the book মানে বইটি। Read the book, বইটি পড়ো। তাকে ধরো। Catch him. Catch him. Catch মানে ধরো, হিম মানে তাকে। Catch him, তাকে ধরো।